বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে শোল মাছের একটা রেসিপি নিয়ে। আজকে আমি শোল মাছটা রান্না করে দেখাবো গাছ আলু দিয়ে। গাছ আলুটা অনেক জেলায় অনেক জনপ্রিয়, আমাদের জেলায় এটা অনেক জনপ্রিয়। আর গাছ আলুটা হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, তো আমি সামনে দেখিয়ে দেবো গাছ আলুটা কীরকম হয়। তাই সেই গাছ আলু দিয়ে আজকে আমি শোল মাছের রান্নার রেসিপিটা নিয়ে চলে আসলাম। তাহলে চলুন কীভাবে রান্না করে থাকি শোল মাছটা গাছ আলু দিয়ে ভিডিওটা দেখে নিই। আর প্লিজ ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। তা গাছ আলুটা এরকম হয়, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হলো গাছ আলু। এই গাছ আলুগুলো গাছে হয়ে থাকে, এটার এই আলুগুলো লাগালেই গাছে দিয়ে লতা চলে যায়, সেখানে হয়ে থাকে, আর নিচের দিকেও হয়ে থাকে, সেটা মাটির নিচের গাছ আলু বলে থাকে। তো এই গাছ আলুটা আমার বাবার বাড়িতে হয়েছে, সেখান থেকে এনেছি। তাই আমি এখন এটাকে কেটে ধুয়ে নিয়ে চলে আসবো। চলুন তাহলে। তাই আমি কেটে নিয়েছি এরকম গোল গোল করে শোল মাছ দিয়ে রান্নার জন্য। আপনারা এইভাবে করে নিতে পারেন। শোল মাছ দিয়ে আমি এইভাবে রান্না করবো, চাইলে লম্বা করেও নিতে পারেন। আমি গোল করে কেটে নিয়েছি। আর এই আলুটা কিন্তু কালো হয়ে যায় কাটার পরে, তো এটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়ে চলে আসবো। চলুন তাহলে। তা আমি এটাকে একটু হলুদ দিয়ে তারপরে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, সেটা দেখালাম না। আমি দুই মিনিটের জন্য খালি একটু ভাপ দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে পানিটা বলক চলে আসছে মতো দুই মিনিট রেখে তারপরে নামিয়ে নিয়েছি। আপনারা এরকম দুই মিনিট এটাকে ভাপ দিয়ে নেবেন, তাহলে আর কালো হয়ে যাবে না। তো এদিকে নিয়ে নিয়েছি গাছ আলু দিয়ে রান্নার জন্য শোল মাছ। এখানে আমি দুই কেজি একটা ওজনের শোল মাছ থেকে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিই। মাছগুলো কিন্তু অনেক বড় বড়, প্রায় দেখা যায় রুই মাছের মতো মাছগুলো বাস্তবে। এখানে ক্যামেরা একটু ছোট দেখা যায়, তাই আমি মাথার এক সাইড নিয়ে নিয়েছি। তাই সেখান থেকে পাঁচ পিস নিয়েছি আর একটা মাথা নিয়ে নিয়েছি। আমাদের ঘরে কেউ খায় না, তাই আমরা দুজনে খাবো, সেটাই নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। মাছগুলো আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ হলুদ দিয়ে হাত দিয়ে মেখে নেব। আমি একটু হালকা কাঁচ ভাজা দিয়ে তারপর মাছটা কিন্তু গাছ আলু দিয়ে রান্না করবো, সেজন্য আমি হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এখন আমরা এটাকে ভাজা দেওয়ার জন্য চলে যাব চুলায়। চলুন তাহলে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেবো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা মাছগুলো দিয়ে দেব। তা সরিষার তেলটা গরম হয়ে গেছে, ভাপ চলে আসছে। এখন আমরা মাছগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব, বেশি ভেজে নেব না, কড়া ভাজা করে নেওয়া যাবে না। যদি আপনারা কষানো খান তাহলে কষিয়েও রান্না করে নিতে পারেন। আমরা কষানো মাছটা একটু কম খেয়ে থাকি, হালকা ভাজা দিয়ে নিই শোল মাছটা। তা যখন ওই পিঠটা একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দেবো। চলুন, তো আমার ওই পিঠটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম। তো মাছগুলো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমরা আবার অপেক্ষা করব, ওই পিঠটা হয়ে গেলে তারপরে উঠিয়ে নেব। তা আমার ওই পিঠটাও কিন্তু হয়ে গেছে ভেজে নেওয়া। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব।
উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখানে আমি প্রায় ছয় টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। তো এখন এই সরষের তেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা বলক একদম ধোঁয়া উঠিয়ে তারপরে মশলা দেব, তা না হলে কিন্তু সরষের তেলের একটা গন্ধ আসে, অনেকে খেতে চান না। তা যখনই দেখুন ধোঁয়া চলে আসছে, এখন আমরা এখানে মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর একটু তেলের সাথে মিক্স করে নেই। এখন দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা হাফ চা চামচ করে। সব মশলাগুলো এখন একটু মিক্স করে নেওয়ার পরে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণটা পরবর্তীতে লাগলে আপনারা দেখে আবার দিয়ে দিতে পারেন, একবারে বেশি দেবেন না, একটু কম দেবেন, তারপরে চেক করে আবার দিয়ে দিবেন। তো এখন মশলাটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল বের হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা শুকনো মশলাগুলো দিয়েছি তাই একটু পানি দিয়ে দিলাম, মশলা একটু ভিজবে। তা শুকনো মশলা খেলে কিন্তু আপনারা অবশ্যই এরকম একটু পানি দিয়ে দিবেন, পেঁয়াজের পানিতেই কিন্তু হবে না। তা মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল বের হয়ে গেছে মশলার গা থেকে। এখন আমরা ভাপে দেওয়া সেই আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুটা পানি দিয়ে এখন একটু আলুটাকে কষিয়ে নেব এই মশলার সাথে। ঢাকনাটা ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা বের হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে ঝোল দিয়ে দেব, পানিটা দিয়ে দেব। তো এখানে আমি চার তিন কাপ চার কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা ঝোল কীরকম রাখবেন সেটা বুঝে পানি দিয়ে দেবেন। তো ঢাকনাটা ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে আবার ঢাকনাটা ঢেকে দেবো দুই মিনিটের জন্য। যখন ঝোলটা একটু টেনে যাবে তখন আমরা এটার ভিতরে মাছটা দিয়ে দেবো। তো টেনে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে আবার আমরা এটাকে তিন মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। তিন মিনিট পরে আমরা আবার ঢাকনাটা তুলে নিলাম, একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমরা আবার এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে এখন আমি একটা শাক বাটা দিয়ে দিলাম। এই শাক বাটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এখানে আমি এক টেবিল চামচ শাক বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনাটা ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। ঝোলটা যখন টেনে আসবে দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমরা কিন্তু হালকা গাও মাখা গাও মাখা ঝোল রেখে তারপর এটাকে নামিয়ে নেব। বেশি ঝোল রাখবো না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এটা আমি বন্ধ করে দিয়েছি চুলা। এখন আমি নামিয়ে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতে এটার অনেক স্বাদ। তো এইভাবে কিন্তু গাছ আলু দিয়ে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন শোল মাছ। আর এই গাছ আলুটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় এই সময়, সেখান থেকে কিনে এনে এইভাবে শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই মজার হয়, দুর্দান্ত স্বাদের হয়। যারা না খেয়েছেন তারা একবারও খেয়ে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।